প্রিয় হোমিওপ্যাথি বন্ধুরা আমার, আমরা আজকে আবার একটা কিডনি স্টোন সাকসেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মানে বিগত কয়েকটা দেখিয়েছি, এটা দেখানোর কারণটা হচ্ছে এই, আমরা যারা নবীন আছি আমাদের যেন মনোবলটা ফেরে হোমিওপ্যাথিকের উপরে। আর এই যে রিপোর্টটা আমার এখান থেকে বেশ কিছুদিন আগেও দেখা গেছে, এই রিপোর্ট অনুযায়ী ওনার আর স্টোন নাই। ওনার যে স্টোনটা ছিল সেটা মাল্টিপল স্টোন ছিল, সেখান থেকে আর দুইটা স্টোন দেখাচ্ছিল, সেটা হচ্ছে ইউরিথারের। তো যাই হোক, তো উনি আমাদের কাছে যখন আসে তখন আমরা যে কেস রেকর্ডটা করি, কেস রেকর্ডের সবচেয়ে বড় একটা কথা ছিল ওনার কনস্টিটিউশনের সমস্যা ছিল, দশ বারো দিন বাথরুম হইতো না, তাই না?
হুম।
তো দশ বারো দিন বাথরুম হইতো না। তো সেই ক্ষেত্রে আমরা ওনাকে ওষুধ সিলেকশন করেছিলাম ওপিয়াম। তারপর সেখান থেকে বাথরুম ক্লিয়ার হয় এবং ওই সাথে ওনার কিডনি পাথরের জন্য আমরা যেটা এ করি সেটা ছিল ওনার ডান সাইডের কিডনিতে multiple cyst, বলছিলাম যে শামুকের মতো সিস্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বলেছি।
আর ওনার রাইট সাইডে হয়েছিল মাল্টিপল স্টোন, যেগুলো প্রত্যেকটা পয়েন্ট ছিল সেভেন দশমিক নাইন এম এম। তো আলহামদুলিল্লাহ উনি এক মাস পরে আলট্রা করার পরে ওখান থেকেই বলছে যে কিডনিতে পাথর নাই, বলছিল তো?
হ্যাঁ।
হ্যাঁ, মানে আমরা শুধু বললে হবে না, আপনাদের যারা বলছে বড় বড় ডাক্তার, হ্যাঁ
না না, ও পরীক্ষা পরীক্ষায় আলোচনায় এক্স রে বলেছিল।
হ্যাঁ বলছেন রিপোর্ট নাই। তো যাই হোক, তো চাচি আমাকে আমাদের সামনে আনার কারণটা হচ্ছে এই, উনি প্রথমে একটু ভয় পাই যাচ্ছিলেন যে এতগুলো পাথর, মানুষ যেভাবে মারা যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, হোমিওপ্যাথি খাচ্ছি।
জি। হ্যাঁ
তো আমাদের পাশে যিনি আপা আছেন ওনার মেয়ে, তো উনি অনেক চেষ্টা করছে মাকে বোঝাইছে এবং উনি শুনেও এসেছে যে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে মানুষের এই জাতীয় রোগ ভালো হচ্ছে।
হ্যাঁ, আমার ভাই
আর ইতিমধ্যে আমি একটা দুইটা না বেশ কয়েকটা পঞ্চাশের অধিক ফেসবুকে আমি এই কেস দিয়েছি যারা ভালো হয়েছে, এবং সবাইকে দেই না ব্যস্ততার খাতিরে। তো এখন আপনার কি হোমিওপ্যাথির উপরে মোটামুটি ভালো, তাই তো?
ইনশাল্লাহ আমার ভালো হয়ে গেছে, অনেক ভালো।
জি জি, তো ঠিক আছে। আর হোমিওপ্যাথি জিনিসটা কি জানেন, সোলো সেই জায়গায় আমি বলছি, homeopathy not solo medicine, solo সেই জায়গায় যেখানে আপনার কেটে কুটে বাদ দিতে হবে সেই জায়গায়, যেমন এই জায়গাটায়, কথা বলছেন।
হুম।
তবে আমরা অনেকের ক্ষেত্রে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় পাথর বের করা সম্ভব হয়েছে যাদের একটু ছোটো সাইজ, বড় সাইজের পাথরগুলো এক চামচে বেরোয় না, ওগুলো ভাঙবে গলবে তারপর তো আসবে।
হুম। হ্যাঁ। ভালো। হুম।
যেমন আপনার প্রস্রাব করাকালীন আমি বলছিলাম যে একটু ব্লাড আসতে পারে, রক্ত আসতে পারে, বলছিলাম, আইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনার পাথরগুলো দেখে বোঝা গেছিলো যে এগুলো ছোটো পাথর না, এগুলো বাইর হবে, কিন্তু বাহিনীর সময় একটু রক্তপাত ঘটে বাইর হবে, একটু জ্বালা যন্ত্রণা সৃষ্টি করবে।
হুম।
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি ভালো থাকেন। আর একবার কোর্স আছে, ওটা শেষ করে ফেলবেন।
ইনশাল্লাহ।